সপ্তাহের ছুটির দিন শুক্রবার ঢাকার সংস্কৃতি পাড়া ছিল জমজমাট। নানা সাংস্কৃতিক কর্মকাণ্ড ও প্রদর্শনী ছিল উল্লেখ করার মতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, মোহাম্মদপুর ও শিল্পকলা একাডেমি ঘুরে সংস্কৃতি পাড়ার খবর জানাচ্ছেন সহকর্মী ইমরানুজ্জামান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে চলছে শিল্পী ফাওয়াজ রবের একক চিত্র প্রদর্শনী। শিল্পী রাজধানী ঢাকাকে দেখেছেন ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে, যেখানে মোহনীয় রাত, কাকেদের মেলা, রোমান্টিক চারুকলা। ইউরোপ আমেরিকা ঘুরে শিল্পের বাড়ি চারুকলায় থিতু হয়ে প্রিন্ট মেকিংয়ের ইন্টালিওতে ঢাকা শহর, চারুকলা, কাক এবং প্যালেস্টাইনে মানবতা ভুলুণ্ঠিত হওয়ার চিত্র তুলে এনেছেন।
আর্কিটেকচারের মধ্যে স্ট্রিক্টনেসটা তখন আর থাকে না।
২৭ তারিখ শুরু হওয়া প্রদর্শনী চলবে ৩০ নভেম্বর পর্যন্ত।
এই চারুকলা আসলে একটা ভেরি স্পেশাল জায়গা। এখান থেকে সবচেয়ে গ্রেটেস্ট অফ the আর্টিস্টরা Bangladesh এ বের হয় এবং এইখানের জার্নিটার মধ্যে দিয়ে যাওয়ার কারণে স্যারের সংস্পর্শে এসে আমি অনেক কিছু শিখেছি।
আমি এই কারণেই ফাওয়াজ রবকে ধন্যবাদ দিব যে আমি কিন্তু অনেক বছরে, মানে আমার তো শিক্ষকতা প্রায় 24 বছর চলছে বা এই চারুকলার সাথে প্রায় আমি 30 বছর আছি, কিন্তু আমি Bangladesh এ সত্যিকার অর্থে এত ইন্টাগ্লিও, মানে এতগুলো কাজ নিয়ে এরকম শো মানে সচরাচর দেখা যায়।
ন্যায়পরায়ণতা ও হাজার বছরের গ্রাম বাংলার লোককাহিনী নিয়ে রাজধানীর মোহাম্মদপুরে আয়োজিত হয়ে গেল ভৌতিক লোক উৎসব, যেখানে শাকচুন্নি পেতনির কাহিনী চিত্র তুলে ধরা হয়েছে। উৎসবে শাকচুন্নির পেতনির কাহিনী চিত্র তুলে ধরে লোকজ পরিবেশনার দল চাঁদের বুড়ি। এছাড়া আয়োজনে ভৌতিক পরিবেশনায় অংশ নেয় বাংলার urban legend Farzad Alam, RJ Elvis, Afsan horror world. সমকালীন সমাজের বৈষম্য, দুর্নীতি ও নিপীড়িত মানুষের দমবন্ধ বাস্তবতা প্রতীকী ভাষায় ফুটিয়ে তোলা হয়েছে নাটকে, যেখানে আলো, শব্দ ও একক অভিনয়ের মেলবন্ধনে মঞ্চে জীবন্ত হয়ে ওঠে প্রতিবাদের এক শক্তিশালী আবেগ।
এছাড়া নামি দামি সব ওষুধপত্র দিয়ে কিনে আনতে হবে হাসপাতালের বাইরে ওই ফার্মেসিগুলো থেকে। কেননা কতিপয় চিকিৎসকদের সঙ্গে বিভিন্ন ঔষধ কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে একটা ভালো যোগসূত্র আছে।
রাজধানীর শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে মঞ্চস্থ হল ময়মনসিংহের নাট্যদল অনসাম্বল থিয়েটারের নাটক I can breathe. Tamal Shekhar দের ছায়া কবিতা অবলম্বনে নাটকটি রচনা ও নির্দেশনা দিয়েছেন জুয়েল কবির। এতে একক অভিনয় করেছেন আবুল মনসুর।
দুঃখিত আমার বাবা মা, আমার যে কিছুই করার নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
Imranuzzaman, BTV news.